ইউরোপা লিগ ফাইনালে রাত একটায় বায়ার লেভারকুসেনের মুখোমুখি হবে আটালান্টা। অদম্য লেভারকুসেন টানা একান্ন ম্যাচ অপরাজিত। সেই ধারা বজায় রেখে শিরোপা জয়ের লক্ষ্য জার্মান ক্লাবটির। অন্যদিকে কোপা ইটালিয়ার ফাইনাল হারের আক্ষেপ ভুলে ইউরোপা লিগ জিততে মরিয়া আটালান্টা।
Meisterschale in Leverkusen's hands.
অবিশ্বাস্য বায়ার লেভারকুসেন, জাভি অ্যালোনসোর অধীনে অবিশ্বাস্য পারফরমেন্স দলটির, যাদের ঝুলিতে কখনো বুন্দেসলিগা ছিল না, হারই ছিল যাদের নিয়তি, যাদের ব্যঙ্গ করে বলা হতো নেভারকুসেন, তারাই আমূল বদলে গেল অ্যালোনসোর কোচিংয়ে। বায়ার্ন মিউনিখের এগারো বছরের একচেটিয়া আধিপত্য হটিয়ে প্রথমবার বুন্দেসলিগা জিতল লেভারকুসেন।
Campaign without defeat, but that is what Leverkusen.
সব প্রতিযোগিতায় টানা একান্ন ম্যাচ অপরাজেয় দলটি এবার ইউরোপা লিগের ফাইনালে। ট্রেবল জয়ের স্বপ্ন বুনছে জাভি অ্যালোনসোর দল, আর সেই লক্ষ্য পূরণে জিততে হবে ইউরোপা। ফাইনালে লেভারকুসেনের প্রতিপক্ষ আটালান্টা। চলতি মৌসুমে কোপা ইতালিয়ার ফাইনালে ইউভেন্টাসের কাছে হেরে শিরোপা হাতছাড়া হয়েছে আটালান্টার। সেরিয়া পয়েন্ট টেবিলের পাঁচ নম্বরে দলটি। ইউরোপা লিগ চ্যাম্পিয়ন হতে পারলে অনেক আক্ষেপই ঘুচবে। লেভারকুসেনকে মরণ কামড় দিতে চাইবে আটালান্টা। তাদের জন্য প্রেরণা দুই হাজার বাইশের ইউরোপা লিগ। সেবার শেষ ষোলোতে দুই লেগেই লেভারকুসেনকে হারিয়েছিল আটালান্টা। সেবার শেষ ষোলোতে দুই লেগেই লেভারকুসেনকে হারিয়েছিল আটালান্টা। তবে সেই দলের সঙ্গে জাভির এই দলের আকাশ পাতাল তফাত। জার্মান ডিএফবি পোকালেরও ফাইনালে উঠেছে লেভারকুসেন। ডাবলিনে ইউরোপা লিগ জিততে পারলে ট্রেবল জয় থেকে আর এক ধাপ দূরে থাকবে রূপকথা লিখে চলা দলটি। Ferdous Islam, Independent News.